খুব সুন্দর ডিজাইনের আজকে তোমাদের তিনটে কালেকশন দেখাবো। প্রথমেই রেখেছি এরকম পার্লের উপর সুন্দর ফুলের ডিজাইনের একটা হার, আর তারপরে রেখেছি এরকম একটা সুন্দর ডিজাইনের চার লাইনের উপর কিন্তু রয়েছে এরকম চকার, এবং তার সাথে রয়েছে এরকম কিন্তু একটা হারের ডিজাইন, আরেকটা পার্ল হার। তো প্রত্যেকটা আগে একা একা করে দেখিয়ে দিই। তো প্রথমে যে হারটা দেখাচ্ছি সেটা ওয়েট আসছে এক গ্রাম তিনশো কুড়ি মিলিগ্রামের মতো, খুব সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইনের আসছে। আর তারপরে রেখে দিয়েছি এরকম একটা সুন্দর ডিজাইনের কিন্তু চকার, যেটা দারুণ কিন্তু চারটে লাইনের উপর আসছে এবং এটা কিন্তু বিভিন্ন ডিজাইন দিয়ে কিন্তু পুরোটাই কভার করা হয়েছে। এবং তোমাদের এই ধরনের চকারটা কেমন লাগছে অবশ্যই বলতে পারো। যারা আপকামিং ব্রাইড আছো তাদের জন্য তো একেবারে সুন্দর একটা চকার, যদি চকার চাও তোমরা এই ধরনের আবার চকারটাকে দেখতে পারো। তারপরে চলে আসি এক গ্রাম তিনশো কুড়ি মিলিগ্রামের কাছাকাছি কিন্তু এরকম একটা সুন্দর ফ্লাওয়ার ডিজাইনে একটু বড় লেন্দির উপরে কিন্তু একটা পার্ল হারের উপর। প্রত্যেকটা এবার আমি তোমাদের গলায় পরে দেখিয়ে দিই লেন্থটা কতটা আসছে। দেখো চকারটা তোমরা টেনে আরেকটু গলা অবধি করতে পারো। আর হচ্ছে এই যে আমি একটা পার্ল হার পরেছিলাম যেটা ভীষণই সুন্দর, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, জিনিসটা খুবই সুন্দর। ওকে, তো এই রকম ঠিক আসছে ডিজাইনটা, ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করো। হর হর মহাদেব।